চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ইঁদুর নিধনের রাসায়নিক পদ্ধতি। দীর্ঘস্থায়ী পদ্ধতি। দীর্ঘস্থায়ী পদ্ধতির মধ্যে রয়েছে সিনজেন্টার লেনিরেট, এছাড়াও রয়েছে রোমা। এগুলো হচ্ছে গম বিষ, গমের সাথে এই বিষাক্ত দ্রব্যগুলো মিশিয়ে এই দীর্ঘস্থায়ী বিষটোপ বানানো হয়। দর্শক, এই লেনিরেট দেওয়ার ক্ষেত্রে প্রথম পদ্ধতি হচ্ছে এই লেনিরেট সহ দীর্ঘস্থায়ী যেসব বিষগুলো রয়েছে এগুলো খাওয়ার পরে সাথে সাথে ইঁদুর যেহেতু মারা যায় না, 24 থেকে 72 ঘন্টা পরে ইঁদুরের রক্তের হিমোগ্লোবিনটি ভেঙে যায়, ফলে তার নাকে মুখে রক্ত চলে আসে এবং সে মারা যায়। যার কারণে এই ইঁদুরের মৃতদেহ পাওয়া যায় না 3 থেকে 4 দিন পরে, যখন ঘরের বিভিন্ন স্থান থেকে গন্ধ পাওয়া যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ধান ক্ষেতের ইঁদুর আপনি কিভাবে দমন করবেন। দর্শক, এই যে আপনারা দেখছেন ইঁদুরের গর্ত, এইভাবে ইঁদুরের গর্ত খুললে আপনারা নিচে ইঁদুরটি পাবেন। দর্শক, এই ধান ক্ষেতের এই ইঁদুর একটি গর্তে প্রায় 50 কেজি পর্যন্ত নিয়ে খাদ্য জমা করে। দর্শক, সবসময় জমিতে পরিদর্শন করবেন, আপনার জমিতে ইঁদুর আছে কিনা আপনি এটা পরীক্ষা করবেন। পরপর 3 দিন জমিতে তীব্র বিষ একাধিক স্থানে প্রয়োগ করবেন। দর্শক, জমির বিভিন্ন স্থানে বিভিন্ন পদ্ধতিতে পরপর 3 দিন আপনারা তীব্র বিষ ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা ধানের জমিতে শামুক বা ঝিনুকের শক্ত দেহটি ভেঙে সেখানে একটু জিঙ্ক ফসফাইড পাউডার দিতে পারেন। ইঁদুর কিন্তু এই শামুক ঝিনুক খুব পছন্দ করে, তখন তারা শামুক ঝিনুককে খেয়ে তারা মারা পড়বে। পরপর 3 দিন একই স্থানে দীর্ঘস্থায়ী বিষ প্রয়োগ করবেন। দর্শক, যে গম বিষ রয়েছে লেনিরেট, এটা একই স্থানে দিবেন এবং দমন না হওয়া পর্যন্ত দীর্ঘস্থায়ী বিষ দিতেই থাকবেন। দর্শক, যদি এই উপরোক্ত পদ্ধতিগুলো মেনে আপনি ইঁদুর নিধন করেন তাহলে কিন্তু আপনার জমিতে, বাড়িতে আপনার ফসলের কোনো ক্ষতি ইঁদুর করতে পারবে না, ইঁদুরের বংশ হবে ধ্বংস। দর্শক, শেষ করবো আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিয়ে সারা দেশের কৃষকদের, সারা দেশের জনগণকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর সুযোগ করে দেওয়ার বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের পর্ব।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।